জামুড়িয়া অর্থাৎ Asansol এ জামুড়িয়া ভোটের মুখেই যেটা দেখা গেল, বিজেপি কর্মী নির্মীয়মান বাড়িতে বিস্ফোরণের অভিযোগ উঠছে। গতকাল রাতে বাগটিহা গ্রামে বিজেপি কর্মী মদন গড়াইয়ের বাড়ি শৌচাগারের ছাদে বোমা বিস্ফোরণ হয়েছে, আর এর ফলে ক্ষতিগ্রস্ত হয়েছে পাশের বাড়ির ছাদও। কথা বলবো আমাদের প্রতিনিধি কৌশিক কাঁথায়েতের সঙ্গে। কৌশিক, কি ঘটনা ঘটেছে?
দেখো, জামুরিয়া থানার বাগডিহা গ্রাম, যেখানে নামপাড়া বলে একটা জায়গা রয়েছে, সেখানে গতকাল সন্ধ্যাবেলা একটা বিস্ফোরণ হয় এবং বিস্ফোরণের তীব্রতা এতটা ছিল যে সেই বিস্ফোরণের তীব্রতায় পাশের বাড়ির যে তপন শীল বলে একজন ব্যক্তি, তার বাড়ির শৌচাগার এবং দেওয়াল ব্যাপক ফাটল ধরে যায় এবং প্রায় ধ্বংসস্তূপে পরিণত হয়ে যায় ওই জায়গাটি। এরপরে এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে। তপন শীলের যেটা অভিযোগ, যে তার প্রতিবেশী মদন গড়াই যে বিজেপি কর্মী, তার ঘর থেকে এই ঘটনা ঘটেছে এবং তার স্বাস্থ্য পরীক্ষায় ভুগতে হচ্ছে তাকে। সঙ্গে দীর্ঘদিনের বিবাদ ছিল মদন গড়াই বলে তিনি জানাচ্ছেন। এই নিয়ে শুরু হচ্ছে রাজনৈতিক চর্চা। তৃণমূল হয়তো সরাসরি অভিযোগ করেছে যে রামনবমী উৎসব এবং সামনে ভোট, সেই সন্ত্রাস সৃষ্টি করার জন্য বোমা মজুত রেখেছিলেন বিজেপি কর্মী। যদিও বিজেপির দাবি যে গোটা ঘটনাটার পিছনে তৃণমূলের হাত রয়েছে, তারাই প্ল্যান করেছে যে ওই বোমাগুলিকে এনে পরে সেখানে রাখা হয়েছে।
দক্ষিণ 24 পরগনার ছবি আপনাদের দেখাবো কুলপি, যেখানে রীতিমতো উত্তেজনা ছড়ালো। 100 দিনের কাজে বঞ্চিতদের নিয়ে তৃণমূলের ডাকা সালিশি সভায় হলো এই উত্তেজনা। তৃণমূলের ডাকা সালিশি সভাতেই তিনজন তৃণমূল নেতাকে দীর্ঘক্ষণ আটকে রাখলেন গ্রামবাসীরা। তৃণমূল নেতাদের নিয়ে চলল টানা হ্যাচড়া। গৌতম মন্ডল আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। গৌতম, সেই উত্তর 24 পরগনার সুটিয়ার পর আমরা দেখেছিলাম দক্ষিণ 24 পরগনার কুলপি, এখানেই অভিযোগ উঠেছিল যে রাজ্য সরকার 100 দিনের কাজের যে টাকা দিয়েছে, যারা টাকা পেয়েছেন তাদেরকে আবার শাসক দলের একাংশকে কাটমানি দিতে হয়েছে। আর এখানে যে সালিশি সভা বসানো হয়েছিল সেখানে কি অভিযোগ, কেন তিন তৃণমূল নেতাকে আটকে রাখা হলো?
আর দেখো বৃষ্টি, এই ঘটনা যখন আসে গত কয়েকদিন আগে, যখন রাজ্য সরকারের দেওয়া টাকা মজুরি, বকেয়া মজুরি যখন হয় শ্রমিকদের, বেশ টাকা ঢোকে, 10,000-এর বেশি টাকা ঢোকে এবং ব্লক প্রশাসন যেটা জানিয়েছিল এখানে 96 জনের অ্যাকাউন্টে সেই টাকা ঢুকেছিল। কিন্তু গ্রামবাসীদের অধিকাংশের যেটা অভিযোগ, যারা 100 দিনের কাজ করেছিলেন 22-23 বর্ষে, তাদের যেটা অভিযোগ যে যারা প্রকৃত যারা কাজ করেছেন, যারা শ্রমিক, তাদের অ্যাকাউন্টে টাকা ঢোকেনি, যারা কাজ করেননি, যারা তৃণমূল ঘনিষ্ঠ, যারা নেতাদের ঘনিষ্ঠ, তাদের অ্যাকাউন্টে টাকা ঢুকেছে। এই কাজ কারা দেখভাল করতেন? এই কাজটা দেখভাল করতেন তাদের প্রথমে যে নামটা উঠে এসছে, এখানকার করঞ্জলি গ্রাম পঞ্চায়েতের অঞ্চল সভাপতি তৃণমূলের এবং সভাপতি কার্তিক বিশ্বাস এবং তার বিশ্বাস ছিলেন সুপারভাইজার, এবং এদের বিরুদ্ধে গোপাল যারা।
অর্থাৎ 100 দিনের কাজের যে রাজ্য টাকা দিচ্ছে সেখানেও দুর্নীতির অভিযোগ উঠছে। সুটিয়ার পর আমরা কুলটি সেই একই ছবি, কুলপির সেই একই ছবি দেখতে পাচ্ছি।